Hello everyone, welcome to our Job Study channel. This is Nargis Khatun. আজকে আমরা আলোচনা করব বিভিন্ন দেশের আইনসভা বা parliament, countries and their parliament names. তো চলো আজকে আমরা আমাদের ক্লাসটা শুরু করি। দেখো, প্রথমেই আমরা দেখে নেব আমাদের দেশ ভারতবর্ষের আইনসভার নাম কি। রাইট অ্যান্সার হবে সংসদ। নেক্সট, বাংলাদেশের আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে জাতীয় সংসদ। নেক্সট, পাকিস্তানের আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে জাতীয় পরিষদ বা আফগানিস্তানের আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে ন্যাশনাল অ্যাসেম্বলি বা শুরা। নেক্সট, জাপানের আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে ডায়েট। নেক্সট, চীনের আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে ন্যাশনাল পিপলস কংগ্রেস। নেক্সট, রাশিয়ার আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে ফেডারেল অ্যাসেম্বলি। নেক্সট, নেপালের আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে রাষ্ট্রীয় সভা। নেক্সট, ভুটানের আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে সোংডু। নেক্সট, শ্রীলঙ্কার আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে পার্লামেন্ট। নেক্সট, মায়ানমারের আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে ইউনিয়ন অ্যাসেম্বলি। নেক্সট, মালদ্বীপের আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে মজলিস। নেক্সট, ইরানের আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে মজলিস। নেক্সট, অস্ট্রেলিয়ার আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে federal parliament, federal parliament. Next, কানাডার আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে পার্লামেন্ট। নেক্সট, সৌদি আরবের আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে মজলিস আস সুরা। নেক্সট, মিশরের আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে পিপলস অ্যাসেম্বলি। নেক্সট, ইন্দোনেশিয়ার আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে পিপলস কনসালটেটিভ। নেক্সট, সুইজারল্যান্ডের আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে ফেডারেল অ্যাসেম্বলি। নেক্সট, ভিয়েতনামের আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে ন্যাশনাল অ্যাসেম্বলি। নেক্সট, ইরাকের আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে ন্যাশনাল অ্যাসেম্বলি। নেক্সট, ওমানের আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে মজলিস আল সুরা। নেক্সট, সিরিয়ার আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে অ্যাসেম্বলি। নেক্সট, জিম্বাবুয়ের আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে হাউস অফ অ্যাসেম্বলি। নেক্সট, পেরুর আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে কংগ্রেস। নেক্সট, পানামার আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে Legislative assembly. Next, মরিশাসের আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে ন্যাশনাল অ্যাসেম্বলি। নেক্সট, লেবাননের আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে ন্যাশনাল অ্যাসেম্বলি। নেক্সট, আলজেরিয়ার আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে ন্যাশনাল অ্যাসেম্বলি। নেক্সট, ব্রাজিলের আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে কংগ্রেস। নেক্সট, কলম্বিয়ার আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে কংগ্রেস। নেক্সট, ফিলিপিন্সের আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে দি কংগ্রেস। নেক্সট, সিঙ্গাপুরের আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে পার্লামেন্ট। নেক্সট, উরুগুয়ের আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে কংগ্রেস। নেক্সট, ফিনল্যান্ডের আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে পার্লামেন্ট। নেক্সট, কুয়েতের আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে ন্যাশনাল অ্যাসেম্বলি। নেক্সট, ইউক্রেনের আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে ভারখোভনা রাডা। নেক্সট, মরক্কোর আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে পার্লামেন্ট। নেক্সট, আর্জেন্টিনার আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে ন্যাশনাল কংগ্রেস। নেক্সট, মেক্সিকোর আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে ন্যাশনাল কংগ্রেস। নেক্সট, নরওয়ের আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে স্টরটিন। নেক্সট, পর্তুগালের আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে Assembly of the Republic. Next, ইতালির আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে পার্লামেন্ট। নেক্সট, নিউজিল্যান্ডের আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে পার্লামেন্ট। নেক্সট, আয়ারল্যান্ডের আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে পার্লামেন্ট। নেক্সট, থাইল্যান্ডের আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে ন্যাশনাল অ্যাসেম্বলি। নেক্সট, সুদানের আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে ন্যাশনাল অ্যাসেম্বলি। নেক্সট, প্যারাগুয়ের আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে কংগ্রেস। নেক্সট, উত্তর কোরিয়ার আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে সুপ্রিম পিপলস অ্যাসেম্বলি। নেক্সট, ডেনমার্কের আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে ফকেটিং। নেক্সট, যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে কংগ্রেস। নেক্সট, ইসরায়েলের আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে নেসেট। নেক্সট, আইসল্যান্ডের আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে আলথিং। নেক্সট, চিলির আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে National Congress. Next and last, অস্ট্রিয়ার আইনসভার নাম কি? রাইট অ্যান্সার হবে ফেডারেল অ্যাসেম্বলি। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং আজকের ক্লাসটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দাও। টাটা।